আমরা অবস্থান করতেছি সেই কাঙ্ক্ষিত পুরাতন রাজবাড়ির পাশেই। তো আমরা এখন প্রবেশ গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো আপনারা আমাদের সাথে প্রবেশ করুন রাজবাড়িতে, দেখি ভিডিওটা কেমন হয়। হ্যাঁ, আমরা অবস্থান করতেছি পোড়াবাড়ির সবচেয়ে পুরাতন রাজবাড়িতে। তো আপনারা দেখেন যে এই রাজবাড়িটা প্রায় দুই আড়াই বছর পুরানো। তো এখন আমরা এই রাজবাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাবো যে এটা সৌন্দর্যটা কেমন, এটার পাশে কি আছে। আপনারা তো শুধু রাজবাড়ি দেখলে বুঝতে পারবেন না, তো আশেপাশে কি কি আছে আমরা সব কিছুই দেখাচ্ছি। আপনারা সবাই আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, খুব মজা পাবেন। তো এখন আমরা আছি পুরাতন এই রাজবাড়িতে। তো এই রাজবাড়িতে বর্তমান অবস্থায় এই রাজবাড়িতে একটা লোক থাকে, তার ছেলে, ছোট ছেলে। তো তার বড় একটা ছেলে আছে, সে থাকে ঢাকায়। তো এখন সে একাই আছে এই বাসায়, বর্তমান আর কেউ নাই। তো আমরা এই বাসাটা একটু ঘুরে দেখাই। তো এখন আমরা দেখতেছি যে এখানে আমের খুব সুন্দর একটা বাগান করে রাখছে তারা, খুব সুন্দর একটি বাগান। তো এখানে অনেক কিছু আছে, আপনাদের সব কিছুই দেখাবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। তো আমরা এখন আমের বাগানে ঢুকছি। আমের গাছগুলা খুব ছোট ছোট। তো এখানে আমরা যখন ছোট ছিলাম তখন এই যে একটা পুরাতন লেচু গাছ আছে, এই লেচু গাছে আমরা স্কুলে আইসা আইসা লেচু পেরে পেরে খেতাম, এবং কি এখানে আইসা আমরা অনেক ঘোরাফেরা করছি। তো এখন হয়তো এই রাজবাড়ির গেটটা অফ থাকে, তার কারণে এই রাজবাড়িতে ঢুকতে দেয় না। তো আমরা এখন তাদেরকে রিকোয়েস্ট করে এই রাজবাড়িতে ঢুকছি আপনাদের দেখানোর জন্য। তো পোড়াবাড়ি ইউনিয়নের এই পুরাতন রাজবাড়িটা খুবই সুন্দর। তো আরও কিছু দেখাবো এই রাজবাড়ির, তো আপনারা সবাই দেখেন যে ভিডিওটা কেমন হয়। দেখতে পাচ্ছেন যে এখানে তারা মুরগি পালন করছে। তো মুরগির ফার্মটা দেখাই আপনাদের ঘুরে ঘুরে, যে এটা অনেক দিন যাবত এই জায়গাটা পড়ে আছে। তো তারা এখানে কিছু লালন পালন করতেছে না। তো আমার ক্যামেরাম্যান আপনাদের এইটা দেখিয়ে দেবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখেন তো যে এখানে কি কি পুরাতন জিনিস আছে। অনেক পুরাতন এই মুরগির খামারটি তো এখন শুধু শুধুই পড়ে রয়েছে, খোঁজ খবর নেওয়ার মতো কেউই নাই। এই রাজবাড়ির যে মালিক ছিল তিনি প্রায় এক দেড় বছর যাবত মারা গেছে। তো আপনারা পোড়াবাড়ী ইউনিয়নের সবাই। এখন আপনাদের যে ঘরটা দেখাবো, তো এই ঘরটা হচ্ছে অনেক দিন যাবত পুরানো। তো এই ঘরে তারা গবাদি পশু লালন পালন করছে। তো দেখেন এই ঘরটা এমন পুরাতন হয়ে গেছে যে দেখেন যে টিনগুলা মানে ঝং ধরে পড়ে পড়ে গেছে। তো অনেক দিন যাবত এই পুরাতন ঘরটা এইভাবে পড়ে রয়েছে। তো আপনারা দেখেন আর একটা সুন্দর এই দিকটা দেখাচ্ছি আমরা। তো দেখেন আমাদের ভিডিওটা কেমন হয়। এদিকে আসেন ক্যামেরাম্যান, এদিকে আসো। তো সামনে একটা ঘর দেখতে পাচ্ছি। তো আপনারা দেখেন যে এই ঘরটার কিছু বৈশিষ্ট্য আছে, তো সেই সব কথা আমরা তুলে ধরবো আপনাদের মাঝে, আপনাদের দেখানোর জন্য। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটা। তো এখন আপনাদের একটা সুন্দর একটা ঘর দেখাবো যে এই যে আমার সামনে যে একটা ঘর আছে, তো এই ঘরটায় তাদের যে এই পুরো রাজবাড়িটা যে যে পাহারাদার ছিল তারা এই ঘরটায় থাকতো, তাদের বিশ্রাম করতো এই ঘরে। তো এই ঘরটা অনেক দিন যাবৎ পুরনো, কিন্তু এই ঘরটা কিছুদিন আগে মেরামত করা ছিল, তার কারণে একটু চকচকা দেখা যাচ্ছে। তো এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে তাদের যে অনেক যে লোকজন থাকতো, তাদের বাসায় কাজ করতো, তো মূলত তারাই এই ঘরটাতে থাকছে। তো আমাদের বিপরীত পাশে আর একটা ঘর আছে, যে এই ঘরটা যে এই রাজমহলে যারা কাজ করতো যে এবং কি চাকরি করতো তাদের জন্য খাবার দাবার এই ঘরটায় রান্না করা হয়েছে। তো আপনাদেরকে একটু দেখাই যে এই ঘরের তালাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ঘরের তালাটা কত পুরানো, দেখতে পাচ্ছেন তো। আর এই যে কাঠের যে একটা সেগুন কাঠের হয়তো দরজা ছিল, এই ঘরটা দেখেন এই দরজাটা শেষ হয়ে গেছে, অনেকদিন পুরনো। আপনারা দেখতেই পাচ্ছেন যে উপরে চালের দিকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ঘরটা কত পুরনো। তো এই রাজবাড়ির অনেক ইতিহাস আছে, আমি হয়তো ছোট, আমি জানি না, কিন্তু যতটুকু পারতেছি আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি। তো আমাদের বিপরীত পাশে দেখেন একটা টিউবওয়েল। তো এই টিউবওয়েল হচ্ছে অনেক পুরাতন। তো এই পুরাতন বলার কারণে এটার একটা বৈশিষ্ট্য দেখায় আপনাদের, যে দেখেন আমাদের যে বাসার যে টিউবওয়েল, তো সেই টিউবওয়েলে কিন্তু এইখানে ঢেউ ঢেউ থাকে। আর এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা অনেক আগের পুরাতন একটা টিউবওয়েল। তো দেখি এটা কাজ করে নাকি, আমরা একটু টেস্ট করে দেখি। না, সুন্দর এই টিউবওয়েলটা এখনো চালু আছে। এই বাসায় যারা কাজ করে এখনো দুই তিনজন লোক হয়তো কাজ করে, তো তারা থাকার জন্য এটা চালু রাখছে হয়তো। বা জিনিস দেখাবো যে সুন্দর একটা জিনিস, যে এখানে তারা যে রাজবাড়ির পানি খাইতো, তাদের আগের কালে কিন্তু টিউবওয়েল ছিল না, তো আগে তারা হচ্ছে যে কুয়ার পানি খেত। তো এইবারে সবচেয়ে পুরাতন একটি কুয়া আছে, তো সেই কুয়াটা আপনাদেরকে দেখাই, যে আসেন আমাদের সাথে, যে এই কুয়াটা দেখাই। যে এই কুয়াটা দেখতেই দেখতে পারলেই আপনারা বুঝতে পারবেন যে এই কুয়াটা কত পুরনো। এইটার চারপাশ দিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই কুয়া কুয়াটা কতটা পুরনো।
তো আরেকটা জিনিস দেখাই যে এই রাজবাড়ির এই রাজবাড়ির হচ্ছে যেমন আমরা যখন মুভিতে দেখি যে রাজবাড়ির কয়েকটা গেট থাকে, তো এই রাজবাড়িরও কয়েকটা গেট ছিল। তো আপনাদের একটা গেট দেখাই যে এইখানে এই যে একটা গেট দেখা যাচ্ছে সামনে, যে এই গেটটার কথা বলি, যে এখন হয়তোবা এই গেটটা লাগিয়ে দিয়েছে। এই যে যেমন এই সিমেন্টটা দেখেই এই সিমেন্টটা দেখেই বোঝা যায় যে এই গেটটা নতুন করে লাগিয়ে দিয়েছে। তো পুরানো দিনের এই গেটটাই কিন্তু পাহারাদার থাকতো, এই গেট দিয়ে মানুষ যাতায়াত করতো। তো পাহারাদাররা কোথায় থাকতো, তো সেটা একটু দেখাই আপনাদেরকে। যে এই যে যে সামনে একটা কাউন্টারের মতো দেখতেছেন, তো এইখানে পাহারাদাররা এইখানে থাকতো, যে এটা এটা দেখাশোনা করার জন্য পাহারাদাররা এইখানে থাকতো। তো এই রাজবাড়ির অনেক পুরাতন কাহিনী আছে, তো যতটুকু পারতেছি আপনাদের সামনে উপস্থাপন করতে থাকতেছি, আপনারা দেখতে থাকুন। তো সামনে আমরা আরেকটু যাব, আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন। দেখাবো যে এটা হচ্ছে রাজবাড়ির পিছন দিক। তো রাজবাড়ির পিছন দিকে কিরকমটা দেখা যায় আপনাদের দেখাই। আমরা শুরুতে রাজবাড়ির প্রথমটুকু দেখিয়ে আসছি, তো এখন আমরা রাজবাড়ির পিছের টুকু দেখাবো। যে দেখেন এই বিল্ডিংটা কত পুরনো এবং কত উঁচা। আগের আগের যুগে কিন্তু মানুষরা কত সুন্দর করে এরকম রাজপ্রাসাদ তৈরি করছে। তো আপনারা দেখতেই পারছেন যে এখনকার যুগে যে মানুষে তিনতলা পাঁচতলা দশতলা বিল্ডিং করতেছে, এরকম কিন্তু সুন্দর বিল্ডিং করে নাই কেউই। তো দেখেন তাদের কারুকাজটা কেমন ছিল আগের যুগে, আর এখনকার যুগে কিন্তু মানুষ এগুলো পছন্দ করে না। এই রাজবাড়ি, তারপরে যে এই সমস্ত বাংলো টাংলোর মতো কেউ কিন্তু বিল্ডিং করে না। এখন বিল্ডিং মানছে পাঁচতলা দশতলা করে ওটা দেখানোর জন্য। এরকম সুন্দর একটা বিল্ডিং করলে একটি টুরিস্ট স্পট করতে পারতো, কিন্তু এখানেও একটা স্পট হয়। তো তাদের আসলে টাকার ঘাই নাই, তো তারা এসব কিছুই করবে না। তো আপনারা দেখেন আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নেক্সট পাস্ট আমাদের ভিডিওর প্রথম স্থানটি আমরা এই পুরাতন রাজবাড়ি দিয়ে আজকের মতোই শেষ করলাম। তো আমাদের দ্বিতীয় স্থানটি পোড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ের ভিডিওটা তো এরপরে পেয়ে যাবেন আপনারা। আমাদের ভিডিওর প্রথম স্থানটি আমরা এই পুরাতন রাজবাড়ি দিয়ে আজকের মতোই শেষ করলাম। তো আমাদের দ্বিতীয় স্থানটি পোড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ের ভিডিওটা তো এরপরে পেয়ে যাবেন আপনারা।